Class eleven, subject philosophy, unit two. তো ইউনিট টু এর ভারতীয় নীতিবিদ্যা পুরুষার্থ থেকে ইউনিট ওয়ান থেকে যে দুই মার্কের প্রশ্ন, তো আজকে যেগুলো ধরা হবে এর মধ্যেই সম্ভাব্য যে প্রশ্নগুলি, বলো। স্বধর্ম রক্ষার জন্য শ্রীকৃষ্ণ কি উপদেশ দিয়েছেন?
কি উপদেশ উপদেশ মনে নেই, কিন্তু বলেছে এই যার যা ধর্ম সে সে তা মানে সে ধর্ম তাকেই পালন করতে হবে, আর মানে অপধর্ম মানে যেন না পালন করে এরকম।
হুম হুম অন্য ধর্ম, হ্যাঁ, অনুকরণ যেন না করা হয়।
হ্যাঁ, মানে নিজের ধর্ম নিজে পালন করো।
ঠিক। স্বধর্ম নিধন শ্রেয়, পরধর্ম কি ভয়াবহ।
হ্যাঁ হ্যাঁ,
মানে তুমি যে কাজটা শিখেছ সেটাই করো, আর অন্যের কাজ কি করতে যেও না, নকল করতে যেও না।
সেটাই করো। যেও না।
তারপর আশ্রম ধর্ম কি?
জীবনে এক একটি জীবনে এক একটি অধ্যায় অধ্যায় ও জীবনে এক একটি তত্ত্ব অধ্যায় বলছি, জীবনে এক একটি অধ্যায় ও আশ্রমে আশ্রমে পালনীয় আশ্রমে পালনীয় ধর্মকেই বলে আশ্রম ধর্ম।
হুম ধর্ম কি? হুম
মানুষের জীবনে চারটি ধর্ম পরিলক্ষিত হয়েছে, সেই অর্থগুলি হলো ব্রহ্মচর্য, সন্ন্যাস, ব্রহ্মচর্য, সন্ন্যাস,
হুম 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 গার্হস্থ্য, বানপ্রস্থ, এই চারটিকে বলা হয় চতুরাশ্রম।
গার্হস্থ্য, বানপ্রস্থ।
ঠিক। পরে গার্হস্থ্য কি?
গার্হস্থ্য চতুরাশ্রমের দ্বিতীয় অংশ হলো চতুরাশ্রমের দ্বিতীয় অংশ হলো গার্হস্থ্য।
হুম
ব্রহ্মচর্যের পর ব্রহ্মচর্য ব্রহ্মচর্যের পর সংসার জীবনে সংসার জীবনে প্রবেশ করে। সংসার জীবনে প্রবেশ করে সংসারের দায়িত্বকে গ্রহণ করে, স্ত্রী ভোগের মাধ্যমে তার তার বংশধারাকে বজায় করে, একে গার্হস্থ্য জীবন বলা হয়।
ঠিক। বানপ্রস্থ কাকে বলে?
হয়নি স্যার।
হ্যাঁ, বানপ্রস্থ।
বানপ্রস্থ এম এই অধ্যায় হলো চতুরাশ্রমে চতুরাশ্রমের তৃতীয় অধ্যায়। এই অধ্যায়ে এই অধ্যায়ে মানুষ সংসার জীবন সংসার জীবন ত্যাগ করে সংসার জীবন ত্যাগ করে বনে বনে যায়। সংসার জীবন ত্যাগ সংসার জীবন
হুম হুম ত্যাগ করে বনের মধ্যে যায়।
বনের মধ্যে যায়
হ্যাঁ, তারপরে বনবাসী হওয়া, গাছের ছাল বনাদি পরিধান করা, বনে যায়, বনেরই সবকিছু কি করে পরিধান?
করে।
হ্যাঁ, গাছের ছাল, ঠিক আছে, ফল মূল।
ঠিক আছে, হ্যাঁ, তো এটাকে বলা হয় কি বানপ্রস্থ।
গ্রহণ।
সন্ন্যাস কি?
চতুর্থ আশ্রমের শেষ অধ্যায় হলো সন্ন্যাস। সন্ন্যাস সন্ন্যাস বলতে বোঝানো হয়েছে বানপ্রস্থ বানপ্রস্থের পরে অর্থাৎ বনের পরে যে জীবনকে বনের পরে যে জীবনকে যাপন করা হয় তাকে বলা হয় সন্ন্যাস জীবন।
হুম
সন্ন্যাস জীবনে মানুষ পুরোপুরিভাবে একান্ত হয়ে হয়ে থেকে যায়।
হুম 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 অর্থ কি?
চতুর
হ্যাঁ
চতুর্বিধ পুরুষার্থের অন্যতম পুরুষার্থ হলো অর্থ।
হ্যাঁ হ্যাঁ অর্থ হলো ধর্মের হুম হুম
অর্থ হলো ধর্মের মৌলভিত্তি এবং সে কারণে বলা হয়েছে ধর্মস্য মূলম অর্থাৎ
হুম ধর্মস্য, হ্যাঁ, অর্থম, অর্থ, হ্যাঁ
অর্থ। অবশ্য পুরুষার্থ হলো পুরুষার্থের রূপ অর্থ বলতে বোঝানো হয়েছে
হ্যাঁ, শুধু
শুধু সৎ উপায়ে অর্জিত এবং সৎভাবে ব্যয়িত অর্থকে।
হুম হুম ঠিক। কাম কি?
কাম শব্দের অর্থ সাধারণ অর্থ যৌন সুসম্ভোগের ইচ্ছা, কিন্তু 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 ভারতীয় কিন্তু ভারতীয় নীতিতত্ত্বের রূপ অর্থকে কাম বোঝানো হয়নি, বোঝানো হয়েছে বোঝানো হয়েছে
হুম হুম
একটি বিশেষ অর্থে, এবং এই বিশেষ অর্থটি হলো বুদ্ধিদীপ্ত সংযত কাম।
হুম
এরূপ এরূপ কাম এরূপ কামই পুরুষার্থের মর্যাদায় ভূষিত।
ভূষিত ভূষিত, হ্যাঁ ঠিক। তারপর মোক্ষ কি?
মোক্ষ ই চতুর্বিধ চতুর্বিধ পুরুষার্থের চতুর্বিধ পুরুষার্থের শ্রেষ্ঠ পুরুষার্থ হলো মোক্ষ।
হুম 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 হুম
মোক্ষ মোক্ষ
মোক্ষ হলো অবিদ্যা, জীব যন্ত্রণা।
হ্যাঁ, তারপরে ভব বন্ধন থেকে মুক্তির যে চিরমুক্তি থেকে চিরমুক্তি, এ হলো এ হলো হ্যাঁ চরম নিত্য পুরুষার্থ মানুষের পুরুষার্থ।
হুম হুম চরম ও নিত্য পুরুষার্থ। হুম হ্যাঁ, এ হলো এক চির প্রশস্তির অবস্থা যা লাভ করলে মানুষ আর কোনো কিছুই কি চায় না, পেতে চায় না।
হুম চায় না
এটাকেই বলা হয় মোক্ষ লাভ।
মোক্ষ
মানে মানুষের যখন মোক্ষ লাভ হয় না, সবকিছু প্রাপ্তি হয়ে যায়।
হুম।
আচ্ছা, মোক্ষ কয় প্রকার ও কি কি?
মোক্ষ দুই প্রকার, জীবন মুক্তি ও বিদেহ মুক্তি।
হুম
এই জীবনে পাওয়া এই জীবনে পাওয়া মুক্তিকে বলা হয় জীবন মুক্তি এবং দেহের অবসর হওয়ার পর অবসর হওয়ার পর মোক্ষ মুক্তিকে বলা হয় বিদেহ মুক্তি। জীবন মুক্তি অনেকে স্বীকার না করলে বিদেহ মুক্তিকে অনেকে স্বীকার করে নিয়েছে।
গুড। তারপর মোহ মোক্ষ মুক্তির উপায় কি?
হয়নি।
হুম, গার্জেনদেরকে বলছি ছবিটা ধরবি। হ্যাঁ, যে যাদের ছবি এখন দেখছেন ভিডিওতে, হ্যাঁ, এদের বাড়িতে একটু যত্ন নিন। হ্যাঁ, তারপর মোক্ষ বা মুক্তির উপায় কি?
হয়নি স্যার।
হ্যাঁ, এই মেয়েটিও পড়াশোনা করছে না। বাড়িতে গার্জেনদের বলছি এদের প্রতি একটু যত্ন নিন। তারপর লক্ষ্মী হয়নি। হ্যাঁ, এদের প্রতি যত্ন নিন। তারপর
মোক্ষ বা মুক্তি হলো তিন প্রকার। মোক্ষ বা মুক্তি হলো তিন প্রকার: জ্ঞান, জ্ঞান, কর্ম, ভক্তি। যারা জ্ঞানের দ্বারা মুক্তি পায় তাদেরকে জ্ঞানমার্গী বা জ্ঞানমার্গ বলে, যারা ভক্তি দ্বারা মুক্তি পায় তাদেরকে ভক্তিমার্গী বা ভক্তিমার্গ বলে, এবং যারা কর্মের দ্বারা মুক্তি পায় তাদের কর্মমার্গ বা কর্মমার্গী বলা হয়।
হুম, গুড। হুম, কেটে দাও।